আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো দেখছেন সিরামিক্সের কাজ এবং কি রূপটালির কাজ। তো ওই কাজগুলো ভাসমান অবস্থায় মাছা দিয়ে করা হয়েছে। তো কাজটা করেছেন আমাদের হেলাল ভাই। তো অবশ্যই মেনশন নাম্বার দেওয়া থাকবে, এ বিষয়ে কেউ যোগাযোগ করতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তো অবশ্যই আজকে এই পর্যন্তই। তো নেক্সট অবশ্যই সুন্দর সুন্দর কাজ নিয়ে অবশ্যই আসবো, দেখবেন জানাবেন কেমন হচ্ছে কাজগুলো। তো আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সুমন। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা। তো প্রচণ্ড রোদ, সেক্ষেত্রে হচ্ছে না ভালো করে। তো দেখছেন বাড়ি হলো এটা, এগুলো সিরামিক্সের গ্লাস, সিরামিক্সের কাজ দেখছেন একদম নিচ থেকে পুরোটা একদম মাথা পর্যন্ত উঠছে। আর এগুলো হলো রূপটালি, এগুলো সব রূপটালি। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।